Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভীষণ ভালো আছি। দেখো বসে আছি এখন, কুড়েমি ধরে গেছে শরীরে। এই বট খেয়ে দিয়ে কাজে গেল। আজকে একবেলা রান্না করব, কালকে যা রান্না আছে তো আছেই। এখন একটু আলু সিদ্ধ দেবো, ডাল করেছি, আর কালকে মাছের তেলমেল আছে, আমি কিন্তু কিচ্ছু খাবো না, আমার ছেলেও বলছে খাবে না। ইয়ে করবো, ডাল করেছি, ছেলের জন্য ডিম সেদ্ধ দেবো, ওর জন্য একটু আলু ডাল সেদ্ধ করব, একটু পাঁপড় ভাজবো, আর আমি আলুর চোখাটা করবো, আলু সেদ্ধ দেবো, আলুর চোখা করবো, ঠিক আছে। আলু পেঁয়াজ কলি ভাজাও রয়েছে, আর কিচ্ছু করবো না আজকে। আজকে যা আছে ওই দিয়ে হয়ে যাবে একবেলা। আমার বর বলছে ওই বেলা আর কিছু করতে হবে না, ওই বেলার জন্য কী জানি কী মতলব আছে ওর, আমি বুঝি না। হ্যাঁ ঠিক আছে, ওই জন্য অল্প করে আজ রান্না করছি বলতে ওই সেদ্ধ দেবো, খালি ডাল সেদ্ধ করবো, ডিম সেদ্ধ করবো, ডাল করে নিয়েছি সকালবেলায়, আর ইয়ে করবো ওই যে আলু সেদ্ধ দেবো, ঠিক আছে। পাঁপড় ভাজবো, আলুর চোখা করবো, ওই দিয়ে আজকে খাওয়া হয়ে যাবে। আলু পেঁয়াজ কলি ভাজা আছে, এই হয়েছে ব্যাপার। ওই জন্য এখন যাইনি, এখন যাব, গিয়ে এখন ভাতটা বসিয়ে দিই। আর ছেলে আবার গেল স্কুলে এখন, গিয়ে ওই কালকে তো স্যার প্র্যাকটিক্যালগুলো সই করেনি, উনি বেরিয়ে গেছিলো, তাই বলেছিলো আজকে যেতে, আজকে গিয়ে ও প্র্যাকটিক্যাল খাতাটা সই করে নিয়ে আসুক। তাও কিছু বাকি রয়েছে, ওটা বলেছে পরীক্ষা প্র্যাকটিক্যালের দিন ও একবারে সই করিয়ে নেবে, স্যারের সঙ্গে কথা বলেই আসবে সেইভাবে, ঠিক আছে। এটা করিয়ে নিয়ে আসলাম। এতক্ষণ ছেলে পড়ছিল, দেখো না বই এখানে সামনে পড়ে রয়েছে, এই যে বই, এই যে পড়ে রয়েছে। এখন ওই ছেলে তাই গেল স্কুলে, আমি যাই আমার মতন, গিয়ে আমি কাজগুলো করে নিই। আমার ঠান্ডা জানি আর কমে না গো, কি ঠান্ডা লাগে আমার। যাই গিয়ে এখন ভাতটা বসাবো, আর একদিকে ডিম আলু ডাল সিদ্ধটা বসিয়ে দিচ্ছি, আর ভাতের মধ্যে আলুটা দিয়ে দেবো, আলু সেদ্ধ আর ডিমও দিয়ে দেবো, হয়ে যাবে আজকে, ঠিক আছে। আজকে আর কিচ্ছু করবো না, কোনো রান্নাবাড়ি। কতটা কালকে মাছের তেল আজকে আবার সব গরম টরম করলাম। আমার বর তো ওই দিয়েই খেয়ে গেল ভাত, বলছে আর কিচ্ছু লাগবে না, এত ভালোবাসে। তাই আবার গরম টরম করে রাখলাম, ওটা বাটির মধ্যে ঢেলে রাখবো। ছেলে বলছে মা আমি আর কিচ্ছু খাবো না, ছেলের আবার পড়া আছে চারটে থেকে, আজকে স্যার পরীক্ষা নেবে বায়োলজি, সেই উত্তরপাড়া, ঠিক আছে। তাড়াতাড়ি আমাকে করতে হবে, ওই তাই করে নিচ্ছি এখন, ঠিক আছে। দেখি ছেলে গেছে স্কুলে, কখন আসে আসুক, আমি আমার মতন কাজগুলো করে নিই। জামা কাপড় সব পরেছি আর সব গামলার মধ্যে জমা করেছি। আমি ভেবেছিলাম মনে হয় আমার বর আজকে মনে হয় সব জামা কাপড়গুলো দিয়ে দেবে, স্নান টান করবে, সাবান টাবান দেয়, আজকে আর করলো না, দেরি হয়ে গেছে ওর। তাই ইয়ে করলো, ওই কালকে সব ভিজিয়ে দেবো একেবারে, যা আছে জামা কাপড় সব মেশিনে দিয়ে দেবো, সব আমি একবারে জমা করি ওর জন্য, বারবার করে একটু একটু করে তো একবারে করলে ভালো হয়, ওই জন্য সব জমা করে রেখেছি। কালকে সব ওগুলো মেশিনে দিয়ে দেবো, কাচা হয়ে যাবে।
এই হয়েছে ব্যাপার। চলো এখন যাই গিয়ে। আর কালকে তো তোমাদের তো বললাম ছেলের অ্যাডমিট কার্ডটা দিয়ে দিয়েছে পুরো। আর স্কুল পরীক্ষা আমার একদম আমার বাড়ির সামনে, খুব জোর হলো পনেরো মিনিট লাগবে, এখান থেকে হেঁটে গেলে পনেরো মিনিট লাগবে, একদম আমার বাড়ির সামনে। সেই স্কুলে তো আমার বরই পড়তো আগে, আগে ওই স্কুলে আমার বর পড়তো, এখন সেই স্কুলে আমার ছেলে আবার পরীক্ষা দিতে যাচ্ছে। এই হচ্ছে ব্যাপার। যাই হোক চলো যাই, গিয়ে নেমে পড়ি এবার মাঠে, শুরু করে দিই কাজগুলো। আগে ভাতটা বসিয়ে দিই, ভাতের মধ্যে সব সেদ্ধ দিয়ে দিই, আর এদিকে ইয়ে করবো, ওই যে ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, বুঝলে? আমার বরের প্যান্ট গামছা সব রেখে গেছে, এগুলো আগে ছাদে দিয়ে আসি, তারপর আবার আসছি। গ্যাস ছোটো করি। এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, বুঝতে পারলে? ভাতের মধ্যে ইয়ে দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি আর ডিম দিয়ে দিয়েছি এখানে, আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো করে নিলে গ্যাস ট্যাসগুলো মুছে নেবো, চান টান করে পুজো টুজো দিয়ে একটু পাঁপড় ভাজবো, ব্যাস। ছেলে বলছে মা আর কিচ্ছু করতে হবে না, কারণ ওর পড়া আছে চারটে থেকে, আমাকে সাড়ে তিনটের আগে বেরোতে হবে। এবার ঘরে সমস্ত আছে, ঘর দুয়ারগুলো একটু ঝাড় টাড় দেবো, দিয়ে টিয়ে তারপর স্নান টান, ওখানে কাজ আছে এখন অনেকটাই। ছাদটাও আমার নোংরা হয়ে রয়েছে, ছাদটাকে একটুখানি পরিষ্কার করতে হবে, সেই সময়টুকু আমি পাই না যে ছাদটাকে একটুখানি ঝাড় দিয়ে ছাদটা পরিষ্কার করবো, বুঝলে? গ্যাস ট্যাসগুলো কী অবস্থা, ভাতের ফ্যান ট্যান পড়ে কি নোংরা হয়ে রয়েছে, সব করবো। এগুলোকে করে নামিয়ে নিই, এগুলো হয়ে যাক, একেবারে মুছে টুছে ধোয়া পাকলা করে তারপরে একবারে চান করতে যাবো। ছেলে এখন স্কুল থেকে আসলো না, ঠিক আছে? আমি এতক্ষণে এগুলো সবগুলো কাজগুলো করে দিলাম। এই যে পাশের বাড়ি থেকে একজন আসলো, এই পাশের বাড়ির জেঠিমা আবার কতগুলো গাছের সিম হয়েছে, এই আবার সিম দিয়ে গেল, এই যে ভর্তি সিম গাছে হয়েছে বলে এই জন্য দিয়ে গেল। এই যে থাক, ফ্রিজে ঢুকিয়ে রেখে দেবো। আমার দিদি বাড়িতে বলো না কত গাছের সিম হয়েছে, আমার জামাইবাবু একটাও পারতে দেবে না, একটাও পারতে দেবে না। বলো কি আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, কত লাগবে, পাঁচ কিলো দশ কিলো সিম খাবে, আমি নিয়ে আসছি। ওই তাও বলবে যে আমি কিনে নিয়ে আসবো, কিন্তু গাছের থেকে কী করবে, ওই গাছের সিম বড় যখন একদম পুরো পেকে যাবে, ভিতরে বীজগুলো বড় বড় হয়ে যাবে, ওগুলোকে সব পারবে, পেরে ছাদে দেবে, তিন চার দিন ধরে ওগুলোকে রোদ খাওয়াবে, খাইয়ে একদম পুরো শুকিয়ে গেল, ভিতরে বীজগুলোকে বার করবে। ওই ভিতরের বীজগুলো দিয়ে শুটকি মাছ খাবে, নিরামিষ তরকারি ডাটা ডাটা দিয়ে বলে ভীষণ ভালো লাগে, ওই জন্য ওই দানা রাখবে। ওই গাছের সিম কাউকে পারতে দেবে না, কিনে এনে খাওয়াবে তবুও পারতে দেবে না গাছ থেকে। এমন বিভৎস লোক একজন। আমি আমি সব পেরে নেবো। আমার বাবার বাড়িতে অনেক হয়েছে, যেতে পারছি না বলে না তোমাদের দেখাতাম আমার বাবার বাড়িতে কত হয়েছে। ঠিক আছে চলো, ছেলে তো এখন আসেনি, কখন আসবে দেখি। আমি ঘর দোরগুলো একটুখানি ঝাড় ঝাড় দিয়ে নি, ও আসলেই বলবে স্নানটা করে নিতে।
বুঝলে, সব উঠাবো, কিচ্ছু করা হয়নি। দেখতে থাকো, আমার ফোনে চার্জ নেই, একটুও ফোনে চার্জ নেই। ফোনে চার্জটা কেমন জানি আকাশটা কেমন জানি একটা হয়ে গেল মেঘলা মেঘলা, রোদের বংশ নেই আজকে। দেখো দেখো আমাদের খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে, রেডি পুরো। আর ছেলে দেড়টার সময় বাড়িতে ঢুকেছে, আর তখন মাথায় কাজ করছিল না যে এত দেরি কেন। প্র্যাকটিক্যাল খাতা সই করাতে গিয়ে দেড়টা, তখন বলছে মা স্যার দেরি করেই এসেছে। এসে আবার ভিতরে গিয়ে স্কুলে, ওদের স্কুলে তো আবার মাধ্যমিকের সিট পড়বে, সব সিট নাম্বারগুলো মানে ইয়ে করছিল, মানে লিখছিল, তাই জন্য ওকে বলেছি একটু দাঁড়াতে, ওই জন্য দেরি হয়েছে। যাই হোক, আসার পর তারপর স্নান টান করলো, ওকে খেতে দিয়ে আমি চান করতে গেলাম, পুজো দিলাম, এই খেয়ে দিয়ে বাসন টাসন ধুয়ে এই রেডি হয়ে এবার আসলাম, বুঝতে পেরেছি? এখন যাবো ওকে নিয়ে পড়াতে, মানে পড়তে যাবে আজকে, আজকে দিনটাই যাবে।
আমার খাতা পাচ্ছি না খুঁজে।
তোকে বললাম কি প্লাস্টিকটার ভিতরটা, প্লাস্টিকে
দেখলাম তো প্লাস্টিকের ওষুধটা নেই।
নেই,
তুমি কোথায় রাখলে লাস্ট ওই খাতাগুলো এ করলে?
তাহলে ভিতরে আছে। ও কোথায় যাবে আবার, কোথায় যাবে? কোথাও তো যাবে না। এগুলো দেখ, এগুলো কি বায়োলজি নাকি?
দেখো না, বায়োলজি তো না এগুলো।
এটা বায়োলজি না, তাহলে এটা কি
এইটা মনে হচ্ছে।
দেখ তো।
এটা নীলা, এইটা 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 এইটাই আশা করি তো এইটা। হ্যাঁ, এইটা এইটা।
এই তো আমি বলেছি না আছে, নিয়ে নে খাতাটা, নিয়ে নে, সব সই করে নিয়ে আসবি। আর ওই প্র্যাকটিক্যাল খাতাগুলোকে আর ঠিক মতন রাখ, ঠিক আছে? এই যে ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। এবার ওকে নিয়ে আস্তে আস্তে বেরিয়ে পড়ি, যাই। তিনটে পনেরো বাজে, চারটে থেকে পড়াবে বলেছে, ঠিক আছে? দাঁড়া আসছি। দেখো আমাদের এখানে অন্নকূট খাওয়ায় প্রতি বছর, রোববার দিন খাওয়াবে, তাই জন্য এখানে সব প্যান্ডেল ট্যান্ডেল করা হয়ে গেছে। আর আমি ছেলেকে নিয়ে এই যে বেরিয়ে পড়ছি, এই দেখো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ছি। এই যে পুরো প্যান্ডেল, এই মাথা থেকে ও মাথা পুরো প্যান্ডেল হয়েছে, ঠিক আছে? ট্রেন একটা চলে গেল মোটামুটি, ওই যে চলে গেল বাবা, হাওড়া লোকাল চলে গেল, ঠিক আছে? বাড়ি চলে আসলাম ছেলেকে দিয়ে। যাওয়ার সময় তাড়াতাড়ি ট্রেন পেয়ে গেছি, টিকিটটা কেটে ঢুকেছি, সঙ্গে সঙ্গে ট্রেনও আসছে। আসার সময় ঠিক তাই, ছেলেকে ছেলে চলে গেল, আবার দেখি ট্রেন আসছে। মানে গেছি আর এসছি, আমার হাঁটতেই যা মানে সময় লেগেছে, ট্রেনে করে যেতে আসতে সময় লাগেনি। এই দিয়ে চলে আসলাম। এবার জানি না জানি না এখন আমার বর আনবে কি না, এখন তো এমনি থাকি, আমাকে ফোন করে দেবে, যদি আনার হয় ফোন করবে, না আনার হলেও ফোন করে দেয়, ঠিক আছে? চলো আমি একটু এবার রেস্ট নিই, উপরে ছাদে জামা কাপড় আছে, একটু পরে ঘুম তো হবেই না, যতক্ষণ না আমার বর বলবে যে আমি নিয়ে আসবো গিয়ে, ততক্ষণ আমি ঘুম হবে না। এমনি আমি শুয়ে থাকি, ভালো লাগছে না এখন, একটু শুয়ে থাকি, তারপর দেখি কি বলছে, সেইভাবেই তাহলে আমাকে আবার যেতে হবে, নাহলে আর যাবো না, এই হয়েছে ব্যাপার, ঠিক আছে? চলো আবার সন্ধ্যায় দেখা হচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো আমি আর যাইনি ছেলেকে আনতে, ওর বাবাই ফোন করেছে, আমি বললো যে তোমাকে যেতে হবে না, আমি গিয়ে নিয়ে আসবো, হয়তো খুব ভালো হলো। তারপরে একটুখানি শুয়েছিলাম, শুয়ে এই উঠলাম, এখন সন্ধ্যাবাতি নিয়ে দেবো, এখন এখনও ছেলে আসেনি, ছেলেকে নিয়ে আসবে ওর বাবাই নিয়ে চলে আসবে, এখনও আসেনি। যাই হোক আমি এখন গিয়ে সন্ধ্যাবাতিটা দিয়ে নিই, বুঝতে পারলে? সন্ধ্যাবাতিটা না দিলে হবে না। এই কী বেশ বলছিলো, আমাকে ফোন করেছিল, বলে তুমি ছেড়ে দাও, আমি গিয়ে নিয়ে আসবো, আর যেতে হবে না, নাহলে তো আমাকে যেতেই হতো ছেলেকে আনতে। ছেলে আজকে পড়তে যাচ্ছে, জানি না আর যাবে কি না, এক তারিখ দু তারিখ আর যাবে কি না আমি বলতে পারছি না। দু তারিখ কী বার পড়েছে, বুধবার না তিন তারিখ, দু তারিখ কী বার পড়েছে, তিন সোম মঙ্গল, তিন তারিখ, চার তারিখ, আবার সে বুধবার যাবে। হ্যাঁ চার তারিখ, চার তারিখে পড়তে যাবে, ব্যাস আর যাবে না পড়তে স্যারের কাছে, এই স্যারের কাছে পড়া শেষ, এই স্যারের কাছে আর যাবে না। টুয়েলভ তো শেষ হয়ে গেল, আর যাবে না পড়তে, মাইনাটাও একেবারে দিয়ে আসবে আর পড়াও আসবে। ও আর কোনো স্যার বাংলা তো বাংলা ম্যাম তো ছেড়ে দিয়েছি, ইংরেজিও আর লাগবে না, অঙ্কও লাগবে না, এ বায়োলজি লাগবে না, শুধু কেমিস্ট্রি, ফিজিক্স আর বায়োলজি। বায়োলজি আর লাগ কোনো টিচার রাখবে না, অনলাইন আছে। আমার ছেলের তো মানে দু বছরের কোর্স একটা অনলাইন করাই আছে, ভর্তি করে দিয়েছিলাম, ওখানে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি তিনটেই করাবে, প্লাস আমি এক্সট্রা আরও দুজনকে রেখেছি, ওই যেই স্যারের কাছে পড়তো ওই স্যারের কাছেই পড়বে কেমিস্ট্রি আর ফিজিক্সটা, আর বায়োলজি পড়বে না, ব্যাস এই স্রেফ এই দুজন মাস্টারের কাছে পড়তে যাবে, বুঝলে? চলো আর বেশি কথা না বলে যাই, গিয়ে সন্ধ্যাবাতিটা আগে দিয়ে আসি।
সৌভাগ্য।
আর কেউ যাসনি পড়তে?
ডেভিড এসেছিল ওর।
হ্যাঁ ও বলে যে পেটে ব্যথা করছিলো বলে চল তাড়াতাড়ি করে চলে।
কে বলো তোমাকে এটা?
আমি তো ফোন করলাম তো দেবজিৎকে, আমি ফোন করেছি যে এরকম শুনছি স্যার কি ছুটি দিয়ে দিয়েছে, আমি সৌভিকের মা বলছি, বলছে না আমি তো আগেই চলে এসেছি, স্যার তো দ সাতটা দশ পনেরোর মধ্যে ছুটি দিয়ে দেয়।
কেন?
বলে আমি কি একবার স্যারকে ফোন করে দেখবো? আমি হ্যাঁ দেখলে তো খুবই ভালো হয়।
তারপরে?
তারপরে ফোন করেছিলো, বলছে স্যারের ফোন সুইচ অফ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আরে ঠিক আছে তাহলে দেখছি আমি একবার ওর বাবার কাছে ফোন করে দেখি। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যাস। শ্রবণ যায়নি তো বলে পড়তে আজকে।
না,
হুম এই যে ছেলে আসলো এখন পড়া থেকে, কটা বাজে বলো তো? আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। চারটের আগে বেরিয়েছিল, চারটের আগে বেরিয়েছে, এই এখন ঘরে ঢুকলো। আর আমি তো চিন্তা করছি, একে ফোন করছি, ওকে ফোন করছি, ওর বাবাকে ফোন করছি, ফোন লাগছে না। আমি কী হলো ব্যাপারটা, এত হয়ে গেল এখনো পর্যন্ত আসছে না। তারপরে এই রাস্তার এখানে এসছে যখন, তখন ওর বাবাকে ফোন করলাম, বলছে এই তো আমি বাড়ির সামনে। বুঝতে পারছো মানে কিরকম চিন্তাটা লাগে, এত দেরি হচ্ছে, এত দেরি হচ্ছে। যাই হোক, এই যে আসলো এখন, এখনো জামা কাপড় ছাড়িনি। বাবা জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়াই কিন্তু তো বাবা গেছে কি হাত মুখ ধুতে, ওই হাত মুখ ধুয়াই, দেখছিস কি? এই যে দেখছে দেখো, যা যা তাড়াতাড়ি যা, ঠিক আছে আসুক, হাত মুখ ধুয়ে টুয়ে চলে আয়, একটু বিশ্রাম নে, নিয়ে বসে পড় পড়তে। মাথার চুলগুলোকে কাটতে বলেছি, কাটবে না একদম, ও মনে হয় ইয়ে করে নিয়েছে, কত অবস্থা, চুলগুলো বড় বড় হয়ে রয়েছে, মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন টেনশানে, টেনশানে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
খাইলাম তা মালটা হালকা,
দরকার নেই হালকা, আমাদের এখানে
তুমি যে বললে আরো দোকান খুঁজবে ওখানে।
আর
সময় হয়নি। আমাদের এখানে একটা খুব ভালো জিনিস দেখে এসেছি আমি, খুব ভালো জিনিসটা, দাম বেশি হতে পারে কিন্তু জিনিসটা খুব ভালো ছিল। যাই, আরেকটা দোকানেও তো এসছে বললো তো, ওই যে উনি বললো না যে কালকে আসুন আপনি,
মোটা দামটা আরো বেশি, সাড়ে পাঁচশো টাকা বলে।
উনি বললো না আবার। হ্যাঁ চলো এখন একটু বেরোচ্ছি, অফিস থেকে এসছে ছাড়িনি, আবার টানতে টানতে নিয়ে যাচ্ছি। ওই যে আমি শিগগিরই জামা প্যান্ট পরো। চলো, ছেলে থাকবে বাড়িতে। এ তোমার রুমালটা এখানে, ছেলে বাড়িতে থাকুক। বাবা একটু বিশ্রাম হয়েছে অনেক, এবার পড়তে বসে যা, আমি যাবো আসবো, আমার কিছু দরকারি জিনিস আছে কেনার, ওগুলো কিনে নিয়ে চলে আসি, ঠিক আছে? চলো।
ওখানে ভিড় ছিল বাবা এই দোকানটাতে আমাদের
কোনটা?
দাঁড়িয়ালা।
হ্যাঁ এই দেখো জিনিস আনলাম কিনে, মানে কি বলবো, আজ আমার বর আমার উপর খচে গেছে, এক এক দিন আমার এক একটা তো বায়না, কিন্তু কি করবো, আমি ঘরের জিনিসই কিনতে খুব ভালোবাসি। আবার ওয়াশিং মেশিনের কভারটা, ওখানে রান্না বান্না করি না, ওয়াশিং মেশিনটার মধ্যে না একটু তেল তেল ভাব, সেই জন্য একটা কভার কিনতে গেছিলাম, কভার এনেছিও, দাম নিয়েছে, কিন্তু আমার ওয়াশিং মেশিনে হয়নি। আমি বলেই এসেছি যদি না হয় আমি কিন্তু ফেরত দিয়ে দেবো, বলছে হ্যাঁ। এসেই আমি সঙ্গে সঙ্গে মাপ দিয়ে দেখলাম অনেক ছোট। আমি বললাম যে আমারটা টপ লোড, ও টপ লোডের মাল না দিয়ে ফ্রন্ট লোড দিয়ে রেখেছে। এই দেখো, এটা এখন কালকে রিটার্ন দিয়ে দেবো। জিনিসটা আমার ঠিক হলো না, ভালোই লাগছে না দেখতে, কি বিচ্ছিরি, অর্ধেক বেরিয়ে রয়েছে, খুব বিচ্ছিরি লাগছে দেখতে, অর্ধেক বেরিয়ে রয়েছে। ওরে বাবারে বাবা। আর কি কি এনেছি, এ এটা তো গায়ের খোসা, ওটা আমার শেষ হয়ে গেছে। আর দাঁড়াও দেখাচ্ছি। বাবা এটা খোল প্লাস্টিকটা।
গিটার।
হ্যাঁ ওটাও খোল, ওটাও খোল।
ও, এটা এটার সাথে দিয়েছে।
হুম দিয়েছে না, এটা কিনতে হচ্ছে সব।
না দিয়েছেন এক্সট্রা।
ও,
দাঁড়াও, এ দেখো, এই একটা জিনিস কিনেছি, এই বেলনি চাকিটা, এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটার সঙ্গে এই যে বেলনি চাকি, এটা দেখো তো কীরকম হয়েছে।
ভয়েস ভিডিও
আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটা কিনবো, একটা কিনবো, ভীষণ ইচ্ছা ছিল। দেখো এই সঙ্গে এটা বেলনি চাকি। আর ওই এসির কভার এনেছি, ঠিক কথা ভালো লেগেছে, কিন্তু ওয়াশিং মেশিনের পুরো ছোটো, একদম হাফ বেরিয়ে রয়েছে, হাফ আমার তো টপ লোডের অনেক বড় লাগবে, কিন্তু একদম বিচ্ছিরি লাগছে, পরালাম কি জঘন্য।
এসি না, ওয়াশিং মেশিন।
ওই যে আবার খুলে টুলে, এই জন্য আবার এই দেখো না, এই যে আবার প্যাকিং করে রেখে দিয়েছি, কালকে ফেরত দিয়ে দেবো। আমি বলেই দিয়েছি যদি না হয় আমি কিন্তু ফেরত দিয়ে দেবো, বলছে হ্যাঁ ঠিক আছে। ওই কিনলাম। আর একটা এই বেলনি চাকি আমার ভীষণ পছন্দ হয়েছে, এই যে স্টিলের। আর এই যেটা, আর কোনো কিছু ব্যাপার নেই। কাঠেরগুলো কীরকম হয়ে যায় কালো কালো, এই স্টিলের কিনে নিলাম, খালি একটু মেজে মাজা ঘষা করলে পরিষ্কার। কীরকম হয়েছে তোমরা কিন্তু অবশ্যই বলো। দেখো দারুণ হয়েছে, দারুণ। অনেক বকা খেয়েছি আজকে, প্রচুর খচে গেছে আমার বর আজকে আমার উপরে। প্রতিদিন আমার একটার পর একটা আমার বায়না, এইটা কিনবো ওইটা কিনবো ঘরের। আর আমার কিনতে ভালো লাগে, আমি কি করব। আমার নিজের জন্য না, আমার ঘরে ঘরের জন্য। ব্যাস এই কিনে বকা মুখ খারাপ একদম পুরো গোমড়া করে রেখে দিয়েছে আজকে, কোনো হাসি টাসি নেই। ওই কিনতে গেছি, এক এক দিন এক একটা বায়না, আর কি করা যাবে, ঠিক আছে চলো। তার মধ্যে আবার এগরোল, এগরোল না মোগলাই কিনে নিয়ে এসেছি, দুখানা মোগলাই। আছে দুপুরবেলা তো সেরকম রান্নাবাড়ি কিছু করিনি, ওই যা রান্না খেয়েছি, এই যে মোগলাই কিনে নিয়ে এসেছি। এ দেখো মোগলাই কেনা হয়েছে, এখন মোগলাই খেয়ে নেবো, ঠিক আছে। আবার পরে আসছি, মুখ পুরো ঘোমরা আমার উপরে। এ বাবা লাইটটা একটু নিভিয়ে দিয়ে না ডাইনিংয়ে, আমি আর যাবো না তাহলে, দুটো লাইটই নিভিয়ে দিয়ে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবার খাওয়া দাওয়া। ওই যে মোগলাই নিয়ে এসেছে দুখানা, ব্যাস ওই খেয়ে নিয়েছি আমরা সবাই মিলে। আমার তো অল্প খেয়েছি, আমার পেট ভরে গেছে, আমার বড়রও তাই। বাবা পাই না, আর এত বড় মোগলাই করে না, খুব ভালো মোগলাইটা করে। যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার বর অলরেডি শুয়েও পড়েছে, এই যে শুয়েও পড়েছে। এবার ছেলে ওখানে শোয়নি, ছেলেও শোবে, এবার আমরা শোবো। আনি তো দুবেলা যে ঘুমায়নি তো, শরীর ছেড়ে দিয়েছে পুরো, ঠিক আছে।
আজ আমার বর আমার উপরে খুব খচে গেছে, মানে খুব খচে গেছে, মানে এক এক দিন কিছুদিন যেতে না যেতে আমার এক একটা করে ডিমান্ড আরম্ভ হচ্ছে, এটা কেনো, ওইটা কেনো, সেটা কেনো। আজকেও মানে খুবই রেগে গেছে আমার উপরে, কোনোদিনও এরকম রাগে না, মানে কি বলবো, অত্যধিক পরিমাণে আমার কেনাকাটা। যাই হোক, এখন আর কিছু কিনবো না, যা কিনেছি অনেক কিনে ফেলেছি, কিন্তু কালকে ওয়াশিং মেশিনের কভারটা পাল্টে দেবো, ঠিক আছে? তাহলে আজকের মতন রাখছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন রাখছি, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।